আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি সুন্দর ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওটা অনেক স্পেশাল, আমার কাছে স্পেশাল, ইনশাল্লাহ মনে হচ্ছে আপনাদের কাছেও ভালোই লাগবে। তো এই মহিষটাকে জবাই দেওয়া হবে। তো যাই হোক, আজকের ভিডিওর টপিকটা নিয়ে চলে আসি। ননদের বাসা, দেবরের বাসা ঘুরে ঘুরে এখন সোজা চলে গেছি দেবরের শোরুমে। তো এই শোরুমটা গাজীপুর চৌরাস্তায় অবস্থিত। এর আগে আমার আগের চ্যানেলের ভিডিওতে আপনারা দেখেছিলেন, তখন আমার মনে হয়েছিল ভিডিওটা আমি ঠিকভাবে করতে পারিনি, কারণ আমার কাছে তখন ফোনের আসলে ওইভাবে ক্যাপাসিটি ছিল না। তো তাই জন্য ভাবলাম যে শীতের যে কালেকশনগুলো এখন বর্তমানে দোকানে এসেছে, তো আমার বাচ্চাদের জন্য বেশ কিছু শীতের পোশাক দরকার। আর আমরা তো অন্য কোথা থেকে এখন আর শপিং করিই না। বাচ্চার, বিশেষ করে আমার ছেলের কাপড় সব কিছু আমি আমার দেবরের দোকান থেকেই নেই। তোর বাবাও বেশ কিছু কাপড় রেখে গেছে, তো গতবার শীতেরও অনেকটাই আছে, দুই তিনটা আছে, তবে ওগুলো একটু মনে হচ্ছে ছোট ছোট হবে। তো নতুন কালেকশন, এত সুন্দর একটা শোরুম থাকতে আমার নিজেদের মানুষ, তো দেবর বারবার ফোন করে বলেছিল এবং এসেছি যখন ও অসুস্থ তারপরও বলছিল যে বাবুর জন্য কাপড় নিবা না, তো বললাম হ্যাঁ অবশ্যই নেব। তো দেখেন দেখতে চলে আসলাম। তো মাশাআল্লাহ আমার দেবরের আল্লাহ অনেক বরকত দিয়েছে, অনেক দোয়া করি, মন থেকে দোয়া করি। ও সবার ছোট। তো আমার শ্বশুরবাড়ির পরিচয়টা একটু আপনাদেরকে দেই। আমার হাজব্যান্ডরা 11 ভাই বোন, তো তার মধ্যে তারা 5 ভাই 6 বোন। আর এই 11 জনের মধ্যে তারা 6 বোনের 5 জনই এই গাজীপুর চৌরাস্তা থাকে এবং 3 ভাই এই চৌরাস্তাতেই থাকে। আর আমি মানে আমার পরিবার এবং আমার বড় ভাসুর, সে আমরা গাজীপুরেই থাকি, তবে অন্য এলাকাতে থাকি। তো আমার বাচ্চাদের জন্য এই কি কি পোশাক নিয়েছি তা কিন্তু আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, এখন তো সব আলহামদুলিল্লাহ সবাই ভাই বোনেরা সবাই যার যার অবস্থান থেকে সুপ্রতিষ্ঠিত এবং সবাই কিন্তু মানে আমার মনে হয় আমার শ্বশুর শাশুড়ি এখন তারা অনেকটাই বয়স্ক। আমার শ্বশুর তো আগের থেকে এখন অনেক নরম হয়ে গেছে এবং তার বয়সী কোনো মানে মুরব্বী এলাকাতে নেই। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আব্বাকে এখন পর্যন্ত সুস্থ রেখেছেন এবং তাকে আরও দীর্ঘজীবী করুক এবং আম্মাকেও আল্লাহ ভালো রাখুক, সবসময় দোয়া করি। তো আমার দেবরের এই যে সুন্দর শোরুমটা দেখতে পাচ্ছেন, এইটার পিছনে কিন্তু অনেক বিশাল বড় একটা কাহিনী আছে। তো ও একদম শূন্য থেকে আজকে এই পর্যন্ত ওর কিছুই ছিল না, ছোট্ট একটা দোকান ছিল। এই দোকানে যেখানে ক্যাশ কাউন্টারটা দেখতে পারলেন, ওই দেখতে পাইলেন যে আপনারা ক্যাশ কাউন্টারটা, ওইটুকুই তখন ছোট্ট একটা শোরুম ছিল, ওইটা দিয়েই শুরু। তারপর এই মালিকের যার ওই শোরুমটা, যে মালিকটা ছিল, যেই জায়গার মালিক, তো তারা আর কি ধীরে ধীরে পর্যায়ক্রমে আস্তে আস্তে ওকে ছেড়ে ছেড়ে দিয়েছে। তো আস্তে আস্তে করে দোকানটাকে মানে আরও দীর্ঘ বিশাল বড় আকার ধারণ করাতে সক্ষম হয়েছে। তো যাই হোক, তো আমার কাছে কিন্তু ওর দোকানে যখন আসি এবং আমার মনে হয় যত আত্মীয় স্বজন আছে সবাই যখন ওর এই অবস্থানটা দেখে অবাক না হয়ে আসলে উপায় নাই। কারণ এত অল্প বয়সে, ওর বয়স কিন্তু খুবই কম, 26-27 হবে। এই বয়সে গাড়ি, বাড়ি, শোরুম, দোকান, গোডাউন, ফ্যাক্টরি সব কিছু আল্লাহকে দিয়ে দিয়েছে। মাশাআল্লাহ, দুইটা পুত্র সন্তানও হয়েছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরী একটা বউ পেয়েছে। খুবই কর্মঠ একটা, মানে আমার যা খুবই রান্না বান্না মেহমানদারি অনেক ভালো, অনেক। আমি আসলে প্রশংসা করলে হয়তো আপনাদের মনে হবে যে চাপা ছাড়ছি, কিন্তু সত্যি কথা এরকম কিছুই না। আমাদের এই শ্বশুরবাড়ির পরিবারটা অনেক মানে এত গভীর ওদের বন্ধন, ভাই বোনেরা এত মিল সবার। আর আমার দেবর ও ছোট থেকে একটু মানে কি বলে না, আছে না আছে গ্রামের ছেলেরা একটু ঘোরাফেরা, একটু উল্টাপাল্টা বন্ধু বান্ধব এগুলো আড্ডাবাজি পছন্দ করে। তো এই বোনেরা মানে ওরা এই তখন তো আমার মানে ছোট যে দুইটা ননদ ওরা তো ছোট ছিল, আর বাকি মানে উপরের যে চারজন আমার বড় দুই ননাস এবং দুই ননদ, এদের প্রচেষ্টায় আমার দেবরের আজকে অবস্থান। ওরা মানে ভাইকে এত পরিমাণ আগলে রেখেছে, টাকা পয়সা বলেন মানে সব সাপোর্ট, ওকে গ্রাম থেকে শহরে নিয়ে আসা, ওকে ব্যাক সাপোর্ট দেওয়া, ওকে পরামর্শ দেওয়া, ওকে একদম মানে কি বলবো, বললাম না শূন্য থেকে শুরু, একদম সব কিছু। ওকে মানে পিছনে বলে না যে খুঁটি দিয়ে রাখে যাতে গাছ ভেঙে না পড়ে, ঠিক ওরকমভাবে রেখেছে। তো এটা হচ্ছে আরেকটা শোরুম, ওই শোরুম থেকে এই শোরুমে আসলাম। এইটা শোরুমের সাথে আবার গোডাউন করছে। তো এখানে সব কিছুই এক্সপোর্টের মাল, এখানে কোনো লোকাল মাল নাই। সব কিছু যারা এক্সপোর্টের ব্যবহার করেন, যারা এক্সপোর্ট ইউজ করেন, পরেন, যেসব কাপড় সম্পর্কে যাদের ধারণা আছে তাদেরকে আমার কিছুই বলার নাই। তো যারা বুঝেন না তাদেরকে বলছি, বা যারা হয়তো বা জানেন না, যেমন আমি অত কিছু জানি না। এই আসলে আমার এরকম পর্যায়ে না আসলে আমি তো এগুলো চিনতামই না যে এগুলো এক্সপোর্ট কি, শুধু শুনছি এক্সপোর্ট, এক্সপোর্টের কাপড়, এক্সপোর্টের কাপড়, ওইভাবে কিন্তু কখনো মানে শপিং করাও হয় নাই। এখন যেমন বুঝি, এখন মা হয়ে গেছি, বাচ্চাদের কাপড়-চোপড় ভালো কোয়ালিটিটা চিন্তা করি, নিজের জন্যও চিন্তা করি। তো আসলে এখানে আমাদের লেডিস আইটেমগুলো ঠিক ওরকম না, কারণ এগুলো সব বাইরের প্রোডাক্ট তো। তো আমরা যেহেতু বোরখা, হিজাব এইসবই পরি, আমাদের জন্য এগুলো না। তো এগুলো টপস স্মার্ট ইয়াং জেনারেশনের যেগুলো ছেলেমেয়েরা আছে তাদের জন্যই একদম বেস্ট। তো অনেক কথা বলছি। তো আসলে আল্লাহ বলে না, আল্লাহ তো কোরআনেই বলে দিয়েছে যে আমি যাকে ইচ্ছা অফুরন্ত রিজিক দিব এবং যাকে ইচ্ছা সংকীর্ণ করে দেব। তো দেখেন আমার হাজব্যান্ডও এসেছিল বিজনেস করার জন্য, তো সেও আলহামদুলিল্লাহ অনেকটা বুঝে গিয়েছিল। কিন্তু ওই যে বিদেশিদের হয় না যে একবার যারা বিদেশের ভাত খায় তাদের কিন্তু বাংলাদেশের কিছুই পছন্দ নেই, এরকম অনেক বিদেশি আছে, সবাই একরকম না। তবে আমার হাজব্যান্ডেরও ঠিক তাই হয়েছে, উনিও বাংলাদেশে একদমই সেট হতে পারে নাই। ৩.৫ বছরে ওনার মাথায় শুধু ঘুরপাক খেয়েছে যে কখন আমি ইউরোপে ঢুকবো, কখন আমি ইউরোপে ঢুকবো। তো আলহামদুলিল্লাহ তাকে আল্লাহ কবুল করে নিয়েছে, সে রিজিক আল্লাহ তাকে দিয়েছে। আর যার রিজিক যেটা। তো আমার দেবর কিন্তু মানে ব্যবসাও এত ভালো বোঝে, মানে ও যেখানে হাত দেয় মানে সেখানেই একদম বরকত ঢেলে পড়ে। তো আসলে সবকিছু আল্লাহর দান, বাপ মার দোয়া, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, ভাই বোন সবার দোয়া। আমার শ্বশুরবাড়ির গ্রামে এমন কোনো বাসা নাই বা এমন কোনো মানুষ নাই যার ঘরে ওর দোকানের কোনো একটা গেঞ্জি নাই বা কোনো একটা প্যান্ট নাই বা কোনো একটা টাইস নাই। মানে সবার ঘরে যদি একটা এক পিস হলেও আছে, এক পিস হলেও আছে। তো মানে এইটাই আসলে, তো ওরাও তো ধরেন গরিব মানুষ, সবাই তো আর একরকম অবস্থা থাকে না। তো এই তারা তো অবশ্যই দোয়া করে। এই যে শীতকাল আসছে, দেখবেন যে ও গাড়ি ভরে, আমি এই পর্যন্ত দেখে আসতেছি আজকে মানে 2012 থেকে 12 সাল থেকে ওর ব্যবসা স্টার্টিং। তো এই যে এখন 2024 সাল, তো 10-12 বছরের ব্যাপার। তো আমি দেখে আসছি, আমার বিয়ে হয়েছে 2010 সালে, তো 12 সাল থেকেই তো দেখছি, তখন তো আসলে রানিং ছিল না। তো এই যে মানে করোনার পর থেকে, করোনা তো 20-22 সাল এরকমই 20-21, তো তারপর থেকে মানে গাড়ি ভরে দেখি নিয়ে যায়, যখন বাড়িতে যাই দেখি মানে ওর পিছনে মানে ঝাঁক লাগে না, যে ঝাঁক ধরে মানুষ আসে, ঠিক ওই রকম হয়, মানে ও দিয়ে সারতে পারে না। তো এই যে দোয়া, আশীর্বাদ, সবার একটা ভালোবাসা, এটা আসলে পাওয়াটাও অনেক কিছু, সবাই পায় না। তো এটাও আসলে বরকত, সৌভাগ্য। তো যাই হোক, আমি একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, অনেক বকবক করলাম। আর আমি আসলে গল্প করতে মনে হয় শুরু করলে আর শেষ করতে পারি না। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।